তো সকলকে শুভেচ্ছা exam bd চ্যানেলের পক্ষ থেকে। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি, অবজেক্টিভ এমসিকিউ ও বিষয়ভিত্তিক এমসিকিউ পরীক্ষা। এখানে আপনাদের 200 নম্বরের এমসিকিউ পরীক্ষার টোটাল সাজেশন পাবেন, অর্থাৎ হচ্ছে অবজেক্টিভ পরীক্ষা এবং সাবজেক্টিভ মিলিয়ে 200 মার্কের টোটাল পরীক্ষা হবে, তার সাজেশন আপনারা পাবেন। প্রত্যেকটা বিষয়ের বিষয়ভিত্তিক সাজেশন পাবেন আমাদের কাছে। অলরেডি সাজেশন তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা যারা পরীক্ষা দেবেন 19তম শিক্ষক নিবন্ধন, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, 200 নাম্বারের মানবন্টন কেমন হবে, তো এখানে বলা হয়েছে পরীক্ষার প্রশ্নপত্র 200 মার্কের হবে, সাবজেক্টিভ থেকে 100 এবং আপনার যেটা জেনারেল বিষয় থেকে 100, মোট 200 মার্ক। এবং কত নাম্বার পেলে পাশ করবেন, এখানে যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে টোটাল, এখানে আপনার 80 মার্ক পাস মার্ক ধরা হয়েছে টোটাল মিলে, অর্থাৎ সব মিলায়ে 80 মার্ক পেলে আপনি পাশ করবেন দুইটা মিলায়ে। বিষয়ভিত্তিক পরীক্ষা সাবজেক্ট এর পরীক্ষা টোটাল 200 মার্ক, যেহেতু এখানে 0.25 অথবা 0.50 নেগেটিভ মার্ক থাকতে পারে, অর্থাৎ প্রতিটি ভুল উত্তরের জন্য কাটা যেতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন অবশ্যই। কোন কোন বিষয়ে সাজেশন পাবেন এবং সাজেশনের মূল্য কত টাকা, এখানে আপনাদের যে সব বিষয়গুলো আপনারা পাবেন, অর্থাৎ যেসব বিষয়ে সাজেশন তৈরি করা হয়েছে তার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, আইসিটি, সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, রসায়ন, পদার্থবিজ্ঞান এবং স্কুল টু, অর্থাৎ স্কুল টু পর্যায়ে যারা পরীক্ষা দিবেন, যারা মাদ্রাসা এবং কারিগরিতে পরীক্ষা দিবেন এবং যারা পরীক্ষা দিয়েছেন তারা সাজেশন পাবেন। কারিগরি শিক্ষা সকল বিষয়ে সাজেশন পাবেন, যেমন ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, তারপরে আপনার যেসব বিষয় আইসিটি থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে আপনারা সাজেশন পাবেন। কারিগরি বিষয় যেগুলো আছে, যারা স্কুল পর্যায়ে টুতে আবেদন করবেন তাদের জন্য। তো সেখানেও কিন্তু 200 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, এখানে কোনো ভিন্নতা নেই। সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্কুল টু এবং কারিগরি শিক্ষার জন্য আমাদের কাছ থেকে সাজেশন সংগ্রহ করবেন। এখানে মূল্য একই। সাজেশনের সার্কুলার কবে নাগাদ হতে পারে এবং সার্কুলার কতদিনের পর পরীক্ষা হবে এ বিষয়ে এখনও সঠিক সিদ্ধান্ত হয়নি, তবে হয়তো বা ডিসেম্বরের মধ্যে সার্কুলার হবে, ডিসেম্বরের যে কোনো সময় সার্কুলার হবে এবং সার্কুলার 3 মাসের মধ্যে পরীক্ষা হবে, অর্থাৎ সার্কুলার শেষ হওয়ার 3 মাস পরেই পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা একদিনেই শেষ হবে। এবং যাদের কলেজ পর্যায়ে আছে, কলেজ পর্যায়ে পরবর্তী দিন পরীক্ষা হবে এবং স্কুল পর্যায়ে স্কুল টু পর্যায়ে প্রথম দিন পরীক্ষা হবে।
এবং সার্কুলার পরে আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন এবং বিষয়ে কোন বিষয়ে শূন্যপদ কত, এ বিষয়ে আমি আগেই আলোচনা করেছি আপনাদের। তো এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। এবার গণবিজ্ঞপ্তি হবে কি না, এবার গণবিজ্ঞপ্তি ছাড়া কীভাবে নিয়োগ হবে? এবার গণবিজ্ঞপ্তি থাকছে না, গণবিজ্ঞপ্তি ছাড়াই শূন্যপদের বিপরীতে নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হবে। যত পার্সেন্ট শূন্যপদ থাকবে তার থেকে 20% ক্যান্ডিডেট বেশি রাখা হবে। অর্থাৎ যদি শূন্যপদ থাকে 70,000 হয়তো বা 90,000 মতো আপনার রাখতে পারে ক্যান্ডিডেটকে। এক্ষেত্রে যারা জয়েন করবে না পরবর্তীতে তাদেরকে অবশ্যই সেখান থেকে নিয়োগ দেওয়া হবে এবং সরাসরি নিয়োগ দেওয়া হবে, এখানে কোনো গণবিজ্ঞপ্তি নেই। তো সাজেশন যারা নিতে চাচ্ছেন, সাজেশন আমাদের নিচের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে পেমেন্ট করে সাজেশন নিতে পারবেন। সাবজেক্টের বিষয়ে 200 টাকা এবং অবজেক্টিভ অর্থাৎ জেনারেল বিষয় 200 টাকা মূল্য। 01858934369 এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা যোগাযোগ করে সাজেশন নিতে পারবেন। সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।